আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, দুর্বল পাঁচ ব্যাংকের গ্রাহকদের জন্য মহা গুরুত্বপূর্ণ একটি নির্দেশনা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় দর্শক, পাঁচ ব্যাংকের অব্যবস্থাপনার জন্য দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা চেয়ে চিঠি। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। একীভূত হওয়ার প্রক্রিয়া থাকা পাঁচ ব্যাংকে যারা সমস্যাগ্রস্ত করেছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে চায় সরকার। অর্থ মন্ত্রণালয় বিভাগ গত দুই নভেম্বর এই মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগকে এই ব্যাপারে চিঠি দিয়েছে। চিঠিতে বলা হয়েছে, পাঁচ ব্যাংকে সমস্যাগ্রস্ত করার জন্য দায়ী ব্যক্তিদের চিহ্নিত করার পাশাপাশি সার্বিক অব্যবস্থাপনার জন্য দায়ী মালিক, পরিচালনা পর্ষদের সদস্য, সংশ্লিষ্ট কর্মকর্তা ও খেলাপি ঋণের গ্রাহকদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে। যেসব ব্যাংকের দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের কথা বলা হয়েছে সেগুলো হচ্ছে First Security Islami Bank, Global Islami Bank, Exim Bank ও ইউনিয়ন ব্যাংক। এই পাঁচ ব্যাংকের খেলাপি ঋণ, বিনিয়োগ ও সম্পদ পুনরুদ্ধার করার কথাও বলা হয়েছে অর্থ বিভাগের চিঠিতে। চিঠিতে দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ থেকে বাংলাদেশ ব্যাংকের অনুরোধ করার কথা উল্লেখ করা হয়। এই চিঠির পরিপ্রেক্ষিতে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ এখন বাংলাদেশ ব্যাংকে এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের সুপারিশ করার প্রস্তুতি নিচ্ছে বলে জানা গেছে। ব্যাংক খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, নিয়ন্ত্রক সংস্থা হিসেবে বেসরকারি মালিকানাধীন এই পাঁচ ব্যাংকের সার্বিক তত্ত্বাবধানের দায়িত্ব বাংলাদেশ ব্যাংকের। ব্যবস্থাও নেবে তাই বাংলাদেশ ব্যাংক। পাঁচ ব্যাংক একীভূত করে সম্মিলিত ইসলামী ব্যাংক নামে নতুন ব্যাংক করা হচ্ছে। এই ব্যাংকের পরিশোধিত মূলধন হবে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। এর মধ্যে বিশ হাজার কোটি টাকা দেবে সরকার, আর আমানতকারীদের পনেরো হাজার কোটি টাকার আমানত শেয়ারে রূপান্তর করা হবে। নতুন ব্যাংকটির চেয়ারপারসন হবেন আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক। পাঁচ ব্যাংকের মধ্যে এক্সিম ব্যাংক ছিল বেসরকারি ব্যাংক উদ্যোক্তাদের গঠন বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকার্স। তৎকালীন চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদারের নিয়ন্ত্রণে। বাকি চারটি ছিল চট্টগ্রামের এস আলম গ্রুপের কর্ণধার ও বহুল আলোচিত ব্যবসায়ী সাইফুল আলমের নিয়ন্ত্রণে। তারা দুইজনের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ জন বলে পরিচিত। তবে সরকারি মালিকানাধীন ও পরিচালিত হবে বেসরকারিভাবে, আর কর্মীদের বেতন হবে বাজার ভিত্তিক। আমানতকারীরা মুনাফাও পাবে বাজার দর অনুযায়ী। গভর্নর সংবাদ সম্মেলনে আরও বলেন, পাঁচ ব্যাংক যে জনবল আছে তারা সবাই থাকবে। এসব ব্যাংকের শাখা কোথায় স্থানান্তর করা যায় তা যাচাই করবে বাংলাদেশ ব্যাংক। কারো চাকরি যাবে না। ভবিষ্যতে একীভূত ব্যাংকের কার্যক্রম শুরু হলে তখন চাহিদা অনুযায়ী জনবল সমন্বয় করা হবে। একীভূত হওয়ার প্রক্রিয়া থাকা পাঁচ ব্যাংকে পঁচাত্তর লাখ আমানতকারীর জমা অর্থের পরিমাণ এক লাখ বিয়াল্লিশ হাজার কোটি টাকা। সারা দেশে এসব ব্যাংকের সাতশো ষাটটি শাখা, ছয়শো আটানব্বইটি উপশাখা রয়েছে।
জানতে চাইলে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান গতকাল মুঠোফোনে প্রথম আলোকে বলেন, বাংলাদেশ ব্যাংক এরই মধ্যে কিছু পদক্ষেপ নিচ্ছে যা আর্থিক প্রতিষ্ঠান বিভাগ কোনো কিছু পাঠালে সেই অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।